পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর যে খাবারগুলা, এই খাবারগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর খাবারগুলো আছে এই খাবারের সাথে পরিচয় হতে পারবেন। এবং এই খাবারগুলো যদি খান তো সহজে আপনার পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে, আর কখনো পুষ্টি ঘাটতিটা অভাব হবে না। এটা হলো কাঠবাদাম। এই কাঠবাদাম পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর খাবার। এটা কিভাবে খাবেন, কী কী উপকারিতা একটু বলবো, আপনারা শোনেন, শুনলে আপনারা আশা করি অনেক অনেক উপকার পাবেন। এই কাঠবাদাম হলো সবচেয়ে পুষ্টিকর খাবার। এই খাবার খেলে পুষ্টিকর খাবার, এই কাঠবাদাম খেলে আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ হবে এবং ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। আর কাঠবাদামে রয়েছে, এটা আপনার শরীরে দুর্বলতা, শরীরে ক্লান্ত এবং ক্লান্ত ভাব, দুর্বলতা দূর করবে এবং এই ভিটামিনের ভরপুর এই কাঠবাদামে, এবং দাঁতকে হাড়কে শক্ত মজবুত করে এবং প্রচুর পরিমাণ ফাইবার আছে, আমাদের শরীরের জন্য খুবই দরকার এবং শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং অনেক সময় যে দেখবেন ক্যান্সার প্রতিরোধ করে, এটা খাবার তালিকায় রাখবেন এবং হাড়কে শক্ত মজবুত করে। খুবই উপকারিতা যে আমাদের প্রতিটা মানুষের খুবই দরকার এবং প্রচুর পরিমাণ হজম শক্তিটা বাড়ায়। যাদের খুবই দুর্বল তারা সহজে হজম শক্তিটা বাড়াতে পারবেন যদি এই কাঠবাদাম রাখেন। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বয়স্ক ছাপ দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল রাখে। উচ্চ রক্তচাপ, যারা হাই প্রেশার আছে তাই হাই প্রেশারটা সহজে কন্ট্রোল করে। কাঠবাদাম খুবই উপকারী। কয়টা করে খাবেন? তিনটা চারটা করে, তিনটা চারটা করে রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখবেন পানিতে, সকালবেলা চিবাই চিবাই খাবেন। এভাবে খেলে আশা করি উপকার পাবেন। এটা হলো আখরোট। এই আখরোট আমরা সবাই চিনি। এই আখরোট খাবার তালিকায় রাখবেন। এটা খাওয়ার উপকারিতা অনেক বেশি, কারণ এই আখরোট খেলে হাড়কে শক্ত মানে হাড়কে শক্ত মজবুত করা, দাঁত শক্ত মজবুত হয়, স্মৃতিশক্তিটা সহজে বৃদ্ধি হয় এবং ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণ রাখে। প্রচুর পরিমাণ ভিটামিন এবং খনিজ পদার্থ আছে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়, মানে সহজে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে ক্যান্সার হতে দেয় না এবং প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর। খাবার তালিকা রাখবেন, খাবেন, আশা করি উপকার হবে। 3 নম্বর যে খাবার হলো মিষ্টি কুমড়া বিচি। মিষ্টি কুমড়া বিচি বাংলাদেশে বেশিরভাগ মানুষই ফালাই দেয়। এটা হলো যে পুষ্টিকর যে খাবার তালিকা করা হয় সেই খাবার তালিকার মধ্যে আছে, খাবেন, খেলে কী হয়, সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে। এবং অনেকে আছে অতিরিক্ত স্বাস্থ্য, অতিরিক্ত ফ্যাট, চর্বি এটা কমে এবং আপনার দৃষ্টিশক্তিটা বাড়ায় এবং হাড়কে শক্ত মজবুত করে। পুষ্টিকর খাবার, এই যে পুষ্টিকর খাবার খাওয়ার কারণে আপনার হাড়কে শক্ত মজবুত হবে, দাঁত শক্ত মজবুত হবে। এটা খাবার তালিকায় রাখবেন। 4 নাম্বার যে খাবার হলো সামুদ্রিক মাছ।
যদিও সামুদ্রিক মাছ সবাই খেতে পারে না, চেষ্টা করবেন সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। পরে যে খাবারটা হলো সেটা হলো আতা ফল। এটা পুষ্টিকর যে খাবার, এই খাবার তালিকায় রাখবেন। আতা ফলটা খাওয়ার চেষ্টা করবেন, যদিও সবসময় না পাইলেও সিজনে যে টাইমে পাইন এই টাইমে খাবেন, সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটাই, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।